তুমি শহীদ হিসাবে কবুল করো আজকে ওসমান হাদি হত্যা করেছে ভারত শরীফ ওসমান হাদি ভাই কিছুক্ষণ পূর্বে তার মৃত্যুর ঘোষণা হয়েছে তিনি আল্লাহর জিম্মায় চলে গেছেন যার রক্তের প্রতিটা কোনায় কোনায় দেশপ্রেম ভরা ঠিক না বে ঠিক এই দুনিয়া ছেড়ে একটু আগে চলে গিয়েছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন যারা ওকে মারাইছে ওকে যারা শহীদ করাইছে আর ওদের পায় কুরআন মানে

কি সুন্দর কথা ও কি প্রতিবাদী কণ্ঠ তার কত ভারতের বিরুদ্ধে চলে গেলেন আমাদের সবার প্রিয় শরীফ ওসমান হাদি ভাই যার জন্য কাটছে গোটা বিশ্ব শরীফ ওসমান হাদি ভাইকে তার কবর কাল্লা জান্নাতের বাগান বানায় দেন ওসমান হাদি ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন আল্লাহ পাক তার জিন্দগির সমস্ত গুনাহগুলোকে maaf করে আমার উসমান হাদির মা বাবার কলিজা যার মধ্যে যদি একটু প্রশান্তি শরীফ উসমান হাদি আপনারা শুনেছেন গত শুক্রবার ঘাতকের আঘাতে আক্রান্ত হয়েছিলেন তিনি আল্লাহ রব্বুল আলমিন তাকে আজকে শুক্রবার কবুল করে ফেলেছেন আপনি ওসমান হাদিকে সাদাতির সর্বোচ্চ মাকাম দান করে দেন আল্লাহ